আমরা চলে এসেছি 21 হাত কালী পূজার পাশেই। 21 ইঞ্চি হবে কিনা সন্দেহ আছে। 21 হাত কালী পূজার পাশেই 21 ইঞ্চির থেকেও হয়তো কম উচ্চতার প্রতিমা। আপনারা গতবারও দেখেছিলেন অঙ্কিত সিংহ, এবারও সে প্রতিমা বানিয়েছে। প্রতিমাটা দেখতে পারবো না আমরা?
হুম।
চলো দেখো, প্রতিমা দেখাও, ডাক বাজাও।
ওই ঢাকবো রে।
দারুণ, দেখুন দেখুন আমাদের সেই ছোট্ট প্রতিমা, মা কালী সাথে শিব, এবং বানিয়েছে হলো অঙ্কিত সিংহ। গতবার আপনারা দেখেছিলেন, সেবারও বানিয়েছিল। এবার কত বছর অঙ্কিত?
3 বছর।
3 বছর, তৃতীয় বর্ষ এই কালী পূজা বাড়িতে। আমরা অঙ্কিতের সাথে কথা বলবো। দেখুন এবার কিন্তু মণ্ডপ সংযোজন হয়েছে, সুন্দর মণ্ডপ, সাথে টুনি বাল্ব দিয়ে। এবং এই যে দেখছেন, এই যে পাশে, তোমরা কি সদস্য নাকি?
হ্যাঁ।
তাই এই এবার কিন্তু পুজোয় 2 থেকে অনেকজন সদস্য সংখ্যা বেড়েছে। এই দেখুন, আর এই যে সাথে অঙ্কিতের সাথে যে সহযোগিতা করেছে সে হলো এ, তাই তো অঙ্কিত?
হ্যাঁ,
মিত্রজিৎ দাস।
আরেকজন আছে লাইটিং এর
আরেকজন লাইটিং ম্যানকে আলোকসজ্জায় আছে। আপনার নাম?
জয়দীপ দাস।
জয়দীপ দাস। আলোকসজ্জায় এ আছে। আর এই যে দেখছেন ঢাক বাজাচ্ছে বাদক, এবং সাথে প্রতিমা তৈরিতে অঙ্কিতের সাথে সাহায্য করেছে মিত্রজিৎ দাস, আমারই ভাস্তা, এবং অঙ্কিত আমার ভাই, আমার পাড়ার ভাই। আর এরা সব মেম্বার, তাই তো?
হ্যাঁ।
আর তোমাদের ক্লাবের নাম কি?
শিশু সংঘ।
শিশু সংঘ। বাহ, একবার সবাই বলে দাও, শিশু সংঘ হিপ হিপ, শিশু সংঘ হিপ হিপ, শিশু সংঘ হিপ হিপ। আমরা অঙ্কিতের সাথে কথা বলবো, অঙ্কিত এবার কত বছর হলো?
এবার নিয়ে 3 বছর হয়ে গেছে।
3 বছর। এবার আমাদের এই ছোট্ট প্রতিমার 3 বছর এবার পড়লো। অঙ্কিত প্রত্যেকবারই প্রতিমা বানায়, এবার কি দিয়ে বানিয়েছো?
এবারও মাটি দিয়ে বানানো, খালি পিছনে একটু কার্ডবোর্ড দিয়ে সেটিং করা হয়েছে।
আচ্ছা, এই যে সরঞ্জাম, এগুলো কোথার থেকে জোগাড় করেছো?
এগুলা বাড়িরই সব।
বাড়িরই সব। আর আমার বাড়িরও কিছু আছে। প্রথম দিকে প্রতিমা আমার বাড়িতেই তৈরি হচ্ছিল, তারপর যেহেতু পূজা এখানে হবে তাই এখানে আবার আনা হয়েছে। এবং এই যে রঙগুলো দেখছেন, এগুলো সব ওদের আর্টের সরঞ্জাম, তাই তো?
হুম।
ক টাকার রং খরচ হয়েছে?
রঙের খরচ 20 টাকা।
রঙের খরচ 20 টাকা। আর মোট প্রতিমা বানাতে কত টাকা খরচ হয়েছে?
মোট বলতে গেলে 20 টাকার মতনই খরচ হয়েছে।
দেখুন, 20 লক্ষ টাকার বাজেটেরও পূজা হয়, আর এখানে 20 টাকা বাজেটেরও পূজা হচ্ছে। সবচেয়ে মজার ব্যাপার, এখানে সদস্যদের চাঁদা দেওয়া হয়েছে। চাঁদা দিয়েছো তোমরা? চাঁদা দিয়েছো? কয় টাকা চাঁদা দিয়েছো?
আচ্ছা, ও দানপত্র রাখা আছে যে আগামীতে যাতে আরো ভালো পূজা হয়, সেই ক্ষেত্রে দানপত্র রাখা হয়েছে। 19 টাকা মানে কালেকশন হয়েছে না? 21 টাকা কালেকশন হয়েছে। এই যে সদস্যরা, তো তোমাদের কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? ঠিক, একদম। তো মোটামুটি অনেকজন হয়ে গেছে না? তো এবার কিভাবে পূজা হবে একটু বলে দাও ফটাফট।
এইবার আজকে রাতের বেলা 12টা 41-এ পূজা হবে।
আচ্ছা।
ফল মল জোগাড় হয়ে গেছে।
আচ্ছা, মিষ্টি আনতে হবে, তো সেটার ব্যবস্থা হয়েছে?
আজকে মিষ্টি আনতে হবে ভোগ নিবেদনের জন্য।
আচ্ছা, মিষ্টিটা না আমি দিয়ে দেবো, ঠিক আছে, মিষ্টিটা আমি দিয়ে দেবো। আর মানুষ আসবে কি করে?
মানুষ গেট দিয়ে আসবে, ওই দিয়ে
গেট দিয়ে আসবে। দেখুন এখানটায় আমাদের 21 হাত কালী পূজা, আমবাগান কলোনি, 1 নম্বর ওয়ার্ড, আপনারা জানেন। ঠিক যেতেই দেখবেন একটা চায়ের দোকান আছে, ওই দোকানটা ওদেরই। ঠিক ডান দিকে গুহ নার্সিংহোম পার করে ছোট্ট প্রতিমা, ছোট্ট একটা বাড়িতে ছোট্ট একটা প্রতিমা আছে, আপনারা অবশ্যই দর্শন করুন। সামনে কিছু একটা সাইনবোর্ড টাঙানো থাকবে, তা দেখে আপনারা বুঝতে পারবেন, তাই তো? সবাই বলে দাও, সবাইকে, সবাই বলে দাও আসতে। হ্যাঁ, তাই না? তোমার নাম কি?
সবাই আসবেন। রোহিত দাস।
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে, তাই না? চলো, তোমরা থাকবে তো পূজাতে?
হ্যাঁ।
চলো। আর তোমরা, তোমাদের বাড়ি কোথায়? আমবাগান, সবার বাড়ি আমবাগান কলোনি। আপনারা, তোমরা কোন ক্লাসে পড়ো?
থ্রি। আমি।
3, সব 3 2 1 এরকম আছে। আর অঙ্কিত হলো এবার সপ্তম শ্রেণী, আর মিত্রজিৎ দাস ও হলো চতুর্থ শ্রেণী, ঠিক আছে। এবার ও নতুন কারিগর যুক্ত হয়েছে। এবং একটু ঢাক বাজাও দেখি, হ্যাঁ, নাচো নাচো নাচো। আপনারা অবশ্যই আসুন। বাহ, দারুণ প্রতিমা দেখতে। এই আমাদের প্রতিমা, অবশ্যই দর্শন করবেন। বলো কালী মাই কি, কালী মাই কি, কালী মাই কি। ঠিক আছে, সবাইকে শুভ দীপাবলি, ধন্যবাদ। অবশ্যই আসবেন আমাদের এই ছোট্ট পূজায় ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য। টাটা।